চ্যানেল মুজিববাদ টিভির নিয়মিত যারা দর্শক আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। তো প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকদিন যাবত কথা বলতে চাচ্ছিলাম এই বিষয়টা নিয়ে। তো আমি ভাবছি যে ইউনূসের পাতানো নির্বাচন যত ঘনিয়ে আসবে তত সামনে গিয়ে কথা বললে ভালো হয়, হয়তো আরো বলার সুযোগ আসবে, বলবো। আপনারা যদি আমাকে সমর্থন করে যান, সাপোর্ট করে যান। তো প্রিয় বন্ধুগণ, আমি 5 আগস্টের পর থেকে আজ অব্দি পর্যন্ত যদি চিত্রটা দেখাই, নির্বাচনের যখন একটি দৌড়াদৌড়ি শুরু হলো, তোড়জোড় শুরু হলো, এর আগ পর্যন্ত দেখবেন যে আওয়ামী লীগের বন্ধু দলগুলো, আপনার জোটের দলগুলো ছাড়া বাকি সকল রাজনৈতিক দল একাধারে আওয়ামী লীগের বিষোদ্গার, বিষোদ্গার, কুৎসা, বিরোধিতা সব সর্বোচ্চ পর্যায়ের লেভেল থেকে করেছে। আওয়ামী লীগ ফেসিস্ট, খুনি, আওয়ামী লীগ এন তেন এন তেন বলতে বলতে শেখ হাসিনা ফেসিস্ট, শেখ হাসিনা খুনি, এন তেন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ওই নেই এমন কোন অপবাদ আওয়ামী লীগের কাঁধে নাই। তো আজকে যখন এই ইউনূসের পাতানো নির্বাচনের ভোট যখন, নির্বাচন যখন <laughs> আমার বিএনপি, জামাত, এনসিপিদের দরজায় করানো হচ্ছে, তখন তারা যখন বুঝতে পারলো যে এই দেশের মানুষকে আর যাই করা যায়, কিন্তু মুক্তিযুদ্ধের বিষয়ে কিন্তু আপোষ করানো যায় না। এই দেশের জনগণ মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের ইতিহাসের পক্ষে, মুক্তিযোদ্ধাদের পক্ষে, এক কথায় 72-এর সংবিধান এবং মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর বিষয়ে কিন্তু মানুষ কিন্তু আপোষ করে না। সেই জন্য তারা যেই অপকর্ম করেছে মুক্তিযোদ্ধাদের সাথে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে তারা ধ্বংস করে দিতেছে, যেই তাণ্ডব তারা চালিয়েছে, যে অপরাধ তারা করেছে, এবং বিএনপি তার প্রতিবাদ না করার কারণে, বিএনপি তাকে সায় দেওয়ার কারণে, জামাত এনসিপিদেরকে, মব বাহিনীদেরকে সমর্থন করার কারণে এদেশের মানুষকে যখন জিম্মি করে টাকা আদায় করা হচ্ছে, মামলা বাণিজ্য যখন চলছে, ঠিক তখনই কিন্তু মানুষকে যখন পথে ঘাটে যেখানে সেখানে মানুষকে হত্যা করা হচ্ছে, মানুষের জানমালের যখন নিরাপত্তা নাই, আজকে গণতন্ত্রকে যখন গলা টিপে হত্যা করা হচ্ছে, দেশকে একটি ধ্বংসের খাদের কিনারায় নিয়ে গিয়েছে, ঠিক তখন জাতি কিন্তু বিএনপির কাছে একটি ভালো ধরনের, বড় ধরনের আশা করেছিল। সেই আশানুরূপ যখন ভূমিকা তাদের পায় নাই, ঠিক তখন বিএনপিও বুঝতে পেরেছে তাদের কৃতকার্যের ফল কি হতে যাচ্ছে। জামাত এবং এনসিপি তো আগেই বুঝতে পেরেছে। তো সকলেই আজকে প্রতিযোগিতায় নেমে গিয়েছে আওয়ামী লীগের ভোটকে তাদের ফেভারে নেওয়ার জন্য, তাদের বাগে বাগিয়ে নেওয়ার জন্য আজকে তারা কিন্তু মরিয়া হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকে আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, আওয়ামী লীগ যদি খুনি হয়ে থাকে, আওয়ামী লীগ যদি অপ্রাসঙ্গিক হয়ে থাকে এই দেশের রাজনীতিতে, বঙ্গবন্ধু যদি এদেশের রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের ভোট যদি না থাকে, আওয়ামী লীগ যদি অপ্রাসঙ্গিক হয়ে যায়, কেন আপনারা প্রতিযোগিতায় নামলেন? আজকে আপনাদের প্রতিযোগিতায় বিএনপি, জামাত, এনসিপি সহ সকলের প্রতিযোগিতায় আওয়ামী লীগের ভোট, মুক্তিযুদ্ধের ভোট তাদের পক্ষে বাগিয়ে নেওয়ার যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাই প্রমাণ করে যে এই দেশের জনগণ, এই দেশের মানুষ, এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি, এদেশের অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী সকল মানুষ, এদেশের ধর্মনিরপেক্ষতাবাদ যারা বিশ্বাস করে, দল মত জাতি বর্ণ নির্বিশেষে সকলের শেষ আশ্রয়স্থল, সকলের নির্ভরতা এবং শেষ ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। সেই কারণে তারা আজকে চিন্তিত হয়ে গিয়েছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা ভোট করতে যাচ্ছে। আওয়ামী লীগ যদি কোনো কারণে ভোটের সুযোগ পায়, মানুষ যদি সুযোগ পায় ভোট দেওয়ার, তখন হয়তো একটি নতুন করে ইতিহাস তৈরি করতে পারে, নতুন করে একটি ইতিহাস হয়তো তৈরি হতে পারে আওয়ামী লীগের বিজয়ের মধ্য দিয়ে। সেই কারণে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে, রাজনীতি থেকে বিরত রাখার জন্য, নির্বাচন থেকে বিরত রাখার জন্য যেই অবৈধভাবে কালো আইন করেছে অধ্যাদেশের মাধ্যমে আওয়ামী লীগকে আজকে দূরে রেখেছে, কিন্তু তারা নির্বাচন থেকে দূরে রাখতে পেরেছে, তারা রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করছে, কিন্তু সর্বোপরি এদেশের জনগণের হৃদয়ে কিন্তু আওয়ামী লীগ কিন্তু স্থান করে নিয়েছে, বঙ্গবন্ধু স্থান করে নিয়েছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যত ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হচ্ছে, তারপরে কিন্তু তারা তাদের কর্মসূচি কিন্তু রাজবন্দী অবস্থায়ও চালিয়ে যাচ্ছে, জেলখানায় থেকেও তাদের রাজনীতি করে যাচ্ছে। এবং যারা জেল হাজতের বাইরে আমরা আছি, আমরাও কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করছি আমরা এদেশের গণতন্ত্রকে, এই দেশের মুক্তিযুদ্ধকে, এই দেশের আপামর জনতার ভাগ্যের উন্নয়ন ঘটানোর জন্য জননেত্রী শেখ হাসিনার প্রত্যেকটা নির্দেশনা আমরা পালন করে যাচ্ছি। সেই জন্য জনগণ আমাদেরকে আবারও পূর্বের ন্যায় বেছে নিয়েছে। এবং যারা আওয়ামী লীগের ভোট এবং মুক্তিযুদ্ধের ভোট আপনাদের বাগে বাগিয়ে নেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন, আপনাদের এই নিষ্ফল প্রতিযোগিতা কখনোই সফল হবে না, আপনারা ব্যর্থ হবেন। এই দেশের জনগণ, এই দেশের মানুষ সকলে ঐক্যবদ্ধ হয়ে নৌকাবিহীন, জননেত্রী শেখ হাসিনা বিহীন, আওয়ামী লীগ বিহীন ভোটকে তারা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে এবং আপনাদের সকল প্রত্যাশাকে তারা কিন্তু নস্যাৎ করে দিবে। 12 তারিখের ফলাফল, 12 তারিখের নির্বাচনে জনগণের উপস্থিতির মধ্য দিয়ে কিন্তু প্রমাণ হয়ে যাবে সেটা। আর আরেকটি বিষয় হচ্ছে, আওয়ামী লীগকে আপনারা ভারতের দালাল বলতেন, ভারত আওয়ামী লীগের দালাল বলতেন। আজকে যারা ভারত বিদ্বেষী একটি জিকির এবং ফিকির বাংলাদেশের মধ্যে 5 অগস্টের পরবর্তী সময় জারি করেছেন, যারা একটি শ্রেণীর মানুষকে ভারত বিরোধী মতামতের দিকে ধাবিত করে ভোটের মাঠে আপনারা জল ঘোলা করে মাছ শিকার করতে চেয়েছেন, আজকে আপনারা কেন প্রকাশ্যে এবং গোপনে ভারতের মুখাপেক্ষি হয়ে রয়েছেন, ভারতের সমর্থনের দিকে তাকিয়ে আছেন, ভারতের সুনজরের দিকে আপনারা কেন তাকিয়ে আছেন? তাহলে আপনাদের প্রত্যেকটি কথা এবং কাজের সাথে অমিল রয়েছে এবং আপনারা স্ববিরোধী কাজ করছেন, আপনারা নিজের সাথে নিজেরা প্রতারণা করছেন, আপনারা জাতিকে ধোঁকা দিচ্ছেন। আপনারা কি মনে করেছেন 5ই অগাস্টে জাতিকে ভুলভাল বুঝিয়ে যেভাবে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা নামিয়েছেন, সেই জায়গা আপনাদের আর নাই জনগণের কাছে, সেই সুযোগ আপনাদের আর নাই। সেজন্য জাতি বুঝে গিয়েছে, সজাগ হয়ে গিয়েছে। আপনাদের সকল মুখোশধারী রাজনীতি, মুখোশের আড়ালে আপনাদের যেই জনগণের সাথে প্রতারণামূলক যে রাজনীতি, আপনাদের সেই চেহারা প্রকাশ হয়ে গিয়েছে। সেই জন্য অচিরেই আপনাদের এর জন্য ফলাফল হাতে কলমে জনগণ আপনাদের হাতে ধরিয়ে দিবে এবং আপনাদের সকলের এই যেই পাতানো নির্বাচন বয়কট জনগণ করবে, এই জনগণের এই শেখ হাসিনার পাশেই আছে, জননেত্রী শেখ হাসিনার ডাকেই জনগণ ভোট বর্জন করবে। এই রায় নিয়েই কিন্তু আগামী দিনে বাংলাদেশের ভাগ্যের নির্ধারণ হবে, এদেশের গণতন্ত্র মুক্তি পাবে, এদেশের মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষিত হবে, এদেশের মানুষের জানমালের নিরাপত্তা পাওয়া যাবে, এদেশের মানুষের বেঁচে থাকার, এই দেশের মানুষের উন্নয়ন অগ্রযাত্রার সবকিছুই আবার সচল হবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং এই দেশের আপামর জনতার ম্যান্ডেট সাথে নিয়ে এই দেশের জনগণ আওয়ামী লীগকে আবারও সাথে নিয়ে আপনাদের সকল।
অপশক্তিদেরকে মোকাবেলা করবে। আপনারা যারা অপশক্তি আছেন, যারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য জনগণকে আমরা সাথে নিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার লড়ব। সেদিন আর বেশি দূরে নয়, সেদিন হয়তো অচিরেই আপনাদের সামনাসামনি আমরা হব। এই নতুন সূর্যোদয় অচিরেই হবে, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বিশেষ করে যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করার জন্য ধন্যবাদ জানাই, রিয়েক্ট করার জন্য ধন্যবাদ জানাই, যারা বিরোধিতা করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা এখনো ফলোয়ার হন নাই তাদেরকে আহ্বান করব ফলোয়ার হয়ে আপনারা আমার পাশে থাকবেন এবং শেয়ার করে আমার কথাগুলো পথে প্রান্তরে ছড়িয়ে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ধন্যবাদ।